হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো part 5-এ আমরা তোমাদেরকে, মানে আমি তোমাকে দাদরা তাল দেখাইছি। তো আজকে তোমাকে আমি দেখাবো হচ্ছে কাহারবা তাল। তো প্রথমে যদি তোমাকে আমি একটু তাল পরিচয়টা নিয়ে বলি, মাত্রা সমষ্টি 8 বা 4, পদ সমষ্টি 2, এক তালি এক খালি সম্পদী, চতুর্মাত্রিক ছন্দ, বিভাগ হইতেছে 4 4 বা 2 2। কারণ ঠেকা বা বোল, ঠেকাটা দেখো, প্রথমে আমি পড়ে শোনাই, তারপর বাজায় দেখাইতেছি। ধা ধিন না ধিন না তিন না না কেটে, অথবা ধা ধিন না ধিন না তিন না না তেটি কেটে ধা। তো চলো বাজাই। ধা ধিন না ধিন না তিন না না কেটে, ধা ধিন না ধিন না তিন না না তেটি কেটে ধা। এখন নিচে আসো, ধিক তা তিক ধা, ধিক এভাবে বাজাবা, মানে এটা করে পরে এরকম করবা, বুঝছো? মানে এই যে এরকম ওই ঝিঞ্জিরের মধ্যে আগাবাতা ধুম ধুম এরকম আওয়াজ দেবো। ধিক, এটা ধিক, তা তো পারবা। আর এনে দিলে তিক তিক ধা, ধিক তা তিক ধা, ধিক তা তিক ধা। এর নিচেই ধিক তা তিক ধা ধা, ধিক তা তিক ধা ধা, মানে ধিক তা তিক ধা, মানে একটা তায়ের জায়গায় দুইটা তা বাজাইবা, ধিক তা তা তিক ধা ধা ধা। এর নিচে গে তা তা তিক ধা, মানে দুটো একসাথে বাজালে ধা, শুধু এটা বাজালে গে। আর এর নিচে ধা তাকো তেনে ধা, ধা তাকো তেনে ধা, ধা তাকো তেনে ধা, ধা তাকো তেনে ধা, ধিন তানাকে ধিন। এর নিচে ধিন তানাকে ধিন, ধিন এভাবে বাজাবা, ধিন ধিন তানাকে ধিন, ধিন তানাকে ধিন, ধিন তানাকে ধিন, ধিন ধিন তানাকে ধিন ধা। এর নিচে ধিন তাত্তা ধিন ধিন তাত্তা ধিন ধিন। এটা এত ইম্পর্ট্যান্ট না, তো তুমি জাস্ট এই বোলটা মুখস্থ করবা। ধা ধিন না ধিন না ধিন না না কেটে ধা ধিন না ধিন না ধিন না, তাইলে তোমার হবে। কাহারবার যদি আমি তোমাকে আর একটা ভুল দেখাই, এখানে তুমি দেখতে পারতেছো দুই পেজে, তোমাকে আমি একটু দুইটা পেজ দেখাই দিতেছি। এখানে এই দুইটা পেজের মাঝখানে জাস্ট একটা ভুল তোমাকে আমি শিখাবো, এতগুলো দরকারই নেই। সেটা হচ্ছে ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু। এই যে এই বলটা অনেক ইম্পর্টেন্ট, এই একটা বলে শিখো কাহারবার মধ্যে। যদি কাহারবা তাহলে কোনো গান আসে তুমি এই বলটা বাজাবা, ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু, মানে ধাই হবে ধাত্তু এই ঝিঞ্জিরা বারবার করবা, ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু। আর এগুলোর মাঝখানে যে নিচের বোলগুলো ঢুকাইতে পারবা, ধা ধা তেটে কেটে তা তা তেটে কেটে ধা, ধা ধা তেটে কেটে তা তা তেটে কেটে, এর নিচে তেটে কেটে তাকো তেটে কেটে তাকো তেটে কেটে তেটে কেটে তাকো তেটে কেটে তাকো তেটে কেটে ধা, এর নিচে ধা কেনা কি ধিন তা কেনা কি ধিন, তো ওগুলো দরকার নেই, তুমি এই জিনিসটা শিখবা, ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু ধাত্তু নাত্তু নাত্তু। এই একটা বোলের সাথে শত শত গান হয় কাহারবা তালে, যে কোনো গান তুমি এটার সাথে বাজাতে পারবা। যেমন ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। মাঝখানে আমি এটা ঢুকাইছি যে 2 নম্বর বোলটা, ধা ধা তেটে কেটে তা তা তেটে কেটে ধা। নিচের দুটা বল একটু বাজাই শোনাই, ধিন ধিনা গে ধি না না ধি না, ধিন ধিনা গে ধি না না ধি না, ধা গি তে টে না গে ধা গি তে টে না গে ধি না, ধা গি তে টে না গে ধি না, ধা গি তে টে না গে। একটু বাজায় শোনাইলাম, কিন্তু কোনো প্রয়োজন নাই, তুমি জাস্ট কাহারবার মধ্যে দুইটা বলছি, একটা হচ্ছে ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু, আর একটা হচ্ছে ধা ধিন না ধিন না তিন না না কেটে। ওরে গৃহবাসী না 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 না, মানে ধা ধিন না ধিন না তিন না না তেটে কেটে, অথবা ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু। কাহারবা তালের যে কোনো গানের সাথে এই দুইটা বলের যেটাই বাজাও তুমি, ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু বাজাবা তাইলে মিলবে। এই বলটা অনেক সহজও, এবং এটার সাথে তুমি মানে জাস্ট দুই তিনটা মুখস্থ করবে। একটা হচ্ছে ধাত্তু নাত্তু নাত্তু ধাত্তু, এই কাহারবাটা একটা দ্রুত দাদরা, ধাত্তু না না ধিনা ধাত্তু না না ধিনা, এই দুইটা বল অনেক ইম্পর্টেন্ট। ওকে, তো আজকে কাহারবা কমপ্লিট। নেক্সট আমরা 3 নং কায়দা দেখাবো।